অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় অনুজা দীপাকে বলে সবকিছু ছেড়ে বেশ তো ভালোই আছো। দীপা বলে আমি খারাপ থাকলে কি বেশি খুশি হও? অনুজা বলে একদমই না। এই কথা বলে দীপাকে জড়িয়ে ধরে। ওদিকে সূর্য জয়কে টাকা দিলে জয় সূর্যকে সেই টাকা ফিরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অলি জয়ের জন্য মন খারাপ করে কাঁদতে থাকলে চারু অলিকে জয়ের কাছে নিয়ে আসে আর অলি জয়কে বলে এই দেখো আমার মা চারু, তোমার সাথে এর আগেও তো কথা হয়েছে। জয়ী বলে এই মা তো তোমাকে মারতে চায়নি, তোমার কোন মা মারতে চেয়েছিল বলো? অলি বলে আমি সবটা বানিয়ে বলেছি। জয়ী বলে তোমার কথাই কোনো অনেস্টি নেই, চলে যাও এখান থেকে। এ কথা শুনে অলি সেখান থেকে চলে যায়। এদিকে অনুজা দীপাকে বলে কবেই তো সবকিছু ছেড়ে দিয়ে চলে এসেছো, আমাদের খোঁজ খবর কেউ রাখেনি, চিরকালই তোমার জেদ, আমাদের বাড়িটাকে ছন্নছাড়া করে দিয়েছো। পাশ থেকে রত্নাদেবী বলে বাড়ির ছেলেও তো বাড়িতে ফিরে আসেনি, সব দোষ বুঝি একা আমার মেয়েটারই, আর মেয়েটার বুঝি কষ্ট হয় না। অনুজা বলে আমি কি আপনাকে কিছু বলছি? আর দীপাকে বলে চিরকালই একটা মেয়ের কথা ভেবে গেলে তুমি যদি সুস্থ জীবন শুরু করতে পারো তাহলে ওদের কাছে ফিরে গেলে না কেন, বাচ্চাকে বোঝালে না কেন? দীপা বলে সেটা আর সম্ভব না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।